Shrimad Bhagavad Gita অনুবাদ স্বামী রামসুখ দাস। আজ প্রথম অধ্যায়ের শেষ, দ্বিতীয় অধ্যায় শুরু করব। তার আগে প্রথম অধ্যায়ের সারাংশ কিছু বলবো। দুর্যোধন দ্রোণাচার্যকে দুই পক্ষের সৈন্যদের কথা বললেন, কিন্তু দ্রোণাচার্য কোনো উত্তর দিলেন না। দুর্যোধন তাতে দুঃখিত হলেন। তখন দুর্যোধনকে প্রসন্ন করার জন্য ভীষ্ম জোরে শঙ্খধ্বনি করলেন। ভীষ্মের শঙ্খবাদনের পর কৌরব এবং পাণ্ডব সেনাদের বাদ্য সকল বাদিত হয়।
নাও এবার খুকু, এবার তুমি ধরো, আমাকে আমি ওদিকে যাচ্ছি।
তারপরে 20তম শ্লোক থেকে শ্রীকৃষ্ণার্জুনের কথোপকথন শুরু হয়। অর্জুন ভগবানকে তার নিজ রথটি দুই পক্ষের সেনাদের মধ্যস্থলে স্থাপন করতে বললেন। ভগবান উভয় পক্ষের সেনাদের মধ্যভাগে ভীষ্ম, দ্রোণ ইত্যাদি সম্মুখে রথটি স্থাপন করে অর্জুনকে কুরুবংশীয়দের অবলোকন করতে বললেন। উভয় পক্ষের সৈন্যদলেই নিজেদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের দেখে অর্জুনের কৌটুম্বিক মোহ জাগ্রত হয়। পরিণামে অর্জুন যুদ্ধ থেকে বিমুখ হয়ে ধনুর্বাণ ত্যাগ করে রথের মধ্যে উপবেশন করলেন। এরপর বিষাদমগ্ন অর্জুনকে ভগবান কি বললেন সেই বিষয়ে ধৃতরাষ্ট্রকে অবগত করার জন্য সঞ্জয় দ্বিতীয় অধ্যায়টি শুরু করেন। দ্বিতীয় অধ্যায় শুরু করার আগে একটি বিশেষ কথা। ভগবদ্গীতা এক অসাধারণ ও বিচিত্র গ্রন্থ। সাধক ব্যক্তিদের উপযোগী সমস্ত সামগ্রীতে পাওয়া যায়, যা তিনি যে কোনো দেশ, যে কোনো বেশ, যে কোনো সম্প্রদায়, যে কোনো বর্ণ বা যে কোনো আশ্রমেরই হোক না কেন। এর কারণ হিসেবে বলা যায় যে এই গ্রন্থে কোনো সম্প্রদায়ের নিন্দা বা প্রশংসা নেই, বরং প্রকৃত তত্ত্বেরই বর্ণনা করা আছে। প্রকৃত তত্ত্ব পরমাত্মা হচ্ছে তাই যা পরিবর্তনশীল প্রকৃতি এবং প্রকৃতিজাত পদার্থ থেকে সম্পূর্ণরূপে পৃথক এবং সমস্ত দেশ, কাল, বস্তু, ব্যক্তি, পরিস্থিতি ইত্যাদিতে সবসময় এক রূপে একইভাবে স্থিত।
নাও এবার খুকু, এবার তুমি ধরো, আমাকে একটু আমি
শ্রীমদ্ ভাগবত গীতার মহিমা অপার ও অসীম।
হচ্ছে তো নাকি?
Shrimad Bhagwat Geeta গ্রন্থটি প্রস্থানত্রয়ের অন্তর্গত বলে স্বীকার করা হয়। মানুষ মাত্রেরই উদ্ধারের জন্য তিনটি রাজমার্গকে প্রস্থানত্রয় নামে অভিহিত করা হয়। প্রথমটি হচ্ছে বৈদিক প্রস্থান, এটিকে বলা হয় উপনিষদ। অন্যটি হচ্ছে দার্শনিক প্রস্থান, এটিকে ব্রহ্মসূত্র নামে অভিহিত করা হয়। আর তৃতীয় হচ্ছে স্মার্ত প্রস্থান, যেটিকে ভগবদ্গীতা বলা হয়। উপনিষদ হলো মন্ত্র দ্বারা প্রকাশিত, ব্রহ্মসূত্র হলো সূত্র দ্বারা রচিত এবং ভগবদ্গীতা হচ্ছে শ্লোকের মাধ্যমে কথিত।
পড়ে যাবে।
ভগবদ্গীতা শ্লোকের মাধ্যমে সৃষ্ট হলেও ভগবানের বাণী হয় এইগুলি আসলে মন্ত্রই।
এই তোমরা তাকাও, তিনজন তাকাও।
এই শ্লোকগুলির অর্থ অত্যন্ত গভীর হয়, এইগুলিকে সূত্রও বলা হয়। উপনিষদ অধিকারী ব্যক্তিদের উপযোগী ব্রহ্মসূত্র বিদ্বান ব্যক্তিদের চর্চার জন্য, কিন্তু ভগবদ্গীতা সকল প্রকার মানুষের জন্য। এবার শুরু করছি দ্বিতীয় অধ্যায়ের শ্লোক নাম্বার 1। তং তথা কৃপয়া বিষ্টমশ্রু পূর্ণাকুলেক্ষণম বসীদন্তমিদং বাক্যমুবাচ মধুসূদন।
সজল, এইটা আমার।
সঞ্জয় বললেন, কাপুরুষতায় আবিষ্ট, বিষাদমগ্ন এবং অশ্রুপূর্ণ অবরুদ্ধ নেত্রে অর্জুনকে ভগবান এই বাক্যগুলি পরের শ্লোকগুলিতে বললেন।
আমরা এখন ঋষিকেশে আছি। এই সেই ঘাট, এখানে
ব্যাখ্যা: রথে সারথীরূপে উপবিষ্ট ভগবানকে অর্জুন জানালেন, হে অচ্যুত, আমার রথটি দুই পক্ষের সেনার মধ্যে স্থাপন করুন, যাতে আমি দেখতে পারি যে এই যুদ্ধে কে কে আমার সঙ্গে যুদ্ধ করতে এসেছেন, অর্থাৎ আমার মতো বড় যোদ্ধার সঙ্গে কোন যোদ্ধারা যুদ্ধ করতে সাহস করেন। মৃত্যু সম্মুখে দেখেও আমার সঙ্গে যুদ্ধ করার সাহস কি করে হয়? যে অর্জুনের মধ্যে এই প্রকার উৎসাহ বীর্য ছিল, সেই অর্জুনই দুই সৈন্যদলের নিজেদের আত্মীয় স্বজনকে দেখে তাদের মৃত্যুর আশঙ্কায় মোহগ্রস্ত হয়ে এত শোক বিহ্বল হলেন যে তার শরীর অবসন্ন, মুখ শুষ্ক, শরীরে কম্পন এবং রোমহর্ষক দণ্ডায়মান হয়ে উঠছে। তার হাত থেকে ধনুক পড়ে যাচ্ছে, ত্বকে জ্বালা বোধ হচ্ছে, তার দাঁড়াবার শক্তি নেই এবং মনেও ভ্রান্তি এসে যাচ্ছে। কোথায় অর্জুনের স্বভাব ছিল ন দৈন্যং ন পলায়াম, আর কোথায় কাপুরুষতার দোষে শোকাবিষ্ট অর্জুনের রথের মধ্যে উপবিষ্ট করা। অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে সঞ্জয় এই ভাবটি উপরে উল্লিখিত পদে প্রকটিত করেছেন। প্রথম অধ্যায়ের 18তম শ্লোকে সঞ্জয় অর্জুনের জন্য কৃপয়া পরায়াবিষ্ট পদটি প্রয়োগ করেছেন। অশ্রুপূর্ণাকুলেচ্ছণম অর্জুনের মতো মহান যোদ্ধারা হৃদয় ও আত্মীয়জনিত মোহ গ্রাস করেছিল এবং চক্ষু অশ্রুপূর্ণ হয়ে গেছিল। চোখের জল এত বেশি এসে গেছিল যে অর্জুন ভালো করে দেখতেও পাচ্ছিলেন না। বিষিদদন্তমিদং বাক্যমুবাচ মধুসূদন। এই প্রকার কাপুরুষের মতো বিবাদ করতে থাকা অর্জুনকে ভগবান মধুসূদন এই পরের দ্বিতীয় শ্লোকে বললেন, এবং এখানে বিষীদদন্তমুবাচ বললেও হতো, ইদং বাক্যম বলার প্রয়োজন ছিল না, কারণ উবাচ ক্রিয়ার অন্তর্গত বাক্যম পদটি আসে। তবুও বাক্যম পদটি বলার তাৎপর্য এই যে ভগবানের এই বাক্য, এই বাণী বড়ই বিশেষ। অর্জুনের মধ্যে ধর্মের ভানরূপ যে কর্তব্যচ্যুতি দৈন্য এসেছিল, তার উপরে ভগবানের এই বাণীগুলি সোজাসুজি আঘাতকারী ছিল। যুদ্ধ থেকে বিরত হওয়ায় যে সিদ্ধান্ত অর্জুন নিয়েছিলেন তাতে আলোড়ন সৃষ্টি করেছিল। অর্জুনকে নিজের দোষগুলির জ্ঞান করিয়ে তার কল্যাণের জিজ্ঞাসা জাগ্রত করাই ছিল এর উদ্দেশ্য। এই বিশেষ অর্থসম্পন্ন বাণীর প্রভাবেই অর্জুন ভগবানের শিষ্যত্ব গ্রহণ করে তার শরণাগত হন। সঞ্জয়ের মধুসূদন পদ দ্বারা তাৎপর্য এই যে ভগবান শ্রীকৃষ্ণ মধু নামক দৈত্য সংগ্রহকারী, অর্থাৎ দুষ্ট স্বভাব সম্পন্ন ব্যক্তিদের নিধনকারী। সেই হেতু ইনি দুষ্ট স্বভাব সম্পন্ন দুর্যোধন প্রমুখকে নিধন না করিয়ে ক্ষান্ত হবেন না।